আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসের নাম, কেন মমতার টানে বারে বারে হেরে যায় মানুষের মন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। Good bye.